Badly.
এই শব্দটি বাক্যে অ্যাডভার্ব হিসেবে ব্যবহৃত হয়, যার অর্থ হচ্ছে
খারাপভাবে, মন্দভাবে, কুভাবে, অসৎভাবে, অপকৃষ্টভাবে, অন্যায়রূপে, অত্যন্ত, ভীষণ, সাংঘাতিকভাবে, গুরুতরভাবে, ভীষণভাবে ইত্যাদি।
যার উল্লেখযোগ্য কিছু synonyms হচ্ছে
Imperfectly, wrongly, poorly, desperately, extremely, very ইত্যাদি।
এ শব্দের antonyms হিসেবে ব্যবহৃত হয়
অ্যাডভান্টেজাসলি, ওয়েল এ সকল ওয়ার্ডসমূহ।
যার উদাহরণস্বরূপ আমরা বলতে পারি
I want this badly.